বিসমিল্লাহির রহমানির রহিম। মাটি দ্বারা পবিত্র হয় এমন জিনিস সমূহ। এক নাম্বার পায়ের তালা, দুই নাম্বার জুতোর তালা, তিন নাম্বার পায়ের তালার পাশে জুতা স্যান্ডেলের চতুর্পাশে বা আংশিক যাহা রাস্তা চলার কারণে অপবিত্র মিশ্রিত মাটি থেকে নাপাক হয়ে যায়। যদি উহা উহা পরবর্তীতে পবিত্র মাটিতে তিরিশ চল্লিশ কদম চলা হয় তাহলে পাক হয়ে যাবে। চার নাম্বার মোজার নিচের অংশ যাহা জুতার নিচের অংশ যা জনগণ ব্যবহার করে। পাঁচ নাম্বার চতুষ্পদ প্রাণীর খুর ও গাড়ির টায়ার সমূহ। ছয় নাম্বার ছুরি লাঠি সকল পায়ের তালাও বৈশাখীর তলা। সাত নম্বর ওই সকল পঙ্গু ব্যক্তি যাহারা হাত বা পায়ের উপর ভর দিয়ে চলে, ওই সকল ব্যক্তির হাতের তালা পায়ের হাঁটু চলার কারণে পাক হয়ে যায়। তিন নম্বর সূর্য। সূর্য এ সকল জিনিসকে পবিত্র করে। এক নম্বর মাটি, দুই নম্বর ছোট বড় বাড়ির ছাদকে যাহা সরাসরি সূর্য পাক করতে পারে। তিন নম্বর স্থাপনা ও দেওয়াল সমূহ। চার নম্বর স্থাপনা ব্যবহৃত দরজা, জানালা, কাঠি যাতার অংশ হিসেবে ব্যবহৃত হয়। পাঁচ নম্বর ঘাস, সবজি, সকল প্রকারের বিভিন্ন গাছের পাতা, গাছের ফল। বিদ্রোহ। সূর্য যদি উপরে উল্লেখিত সকল জিনিসকে পাক করে দেয়, তবু তিন নং, চার নং ও পাঁচ নং শুধুমাত্র সূর্যের উপর ভরসা না করা। চার নম্বর তাহারাত পবিত্রতা অর্জনের প্রমাণের পদ্ধতি। যে কোনো চারটি যে কোনো জিনিস চারটি পদ্ধতিতে পাক হতে পারে। এক নম্বর মানুষ স্বয়ং ওই জিনিসের পাক হওয়ার প্রতি নিজের বিশ্বাস স্থাপন করে। দুই নম্বর দুজন ন্যায়পরায়ণ ব্যক্তি সাক্ষ্য দিলে একজনের সাক্ষ্য যথেষ্ট নয়। তিন নম্বর যাহার নিকটে জিনিস সে নিজের বাড়ি, দোকান এর মালিক বা বিক্রেতা ওই সকল জিনিসের পবিত্রতার সংবাদ দেয়। তবে এক্ষেত্রে সতর্ক হলো ওই ব্যক্তি নিজের পাক নাপাক সম্পর্কে জ্ঞান থাকবে। চার নম্বর মুসলমান যদি পাক করার নিয়তে পানি ঢালে এবং যদিও পাক তার পাক হয় এবং সঠিক রূপে পানি প্রয়োগ করছে কি না।
এই সবাই সালাত করো।